আসসালামু আলাইকুম। কীভাবে মাই অ্যাক্টিভিটি থেকে সব হিস্টোরি ডিলিট করবেন? মাই অ্যাক্টিভিটি থেকে ডিলিট করার জন্য ক্রোমে ক্লিক করবেন। দেখেন এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি লিখে। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পর দেন ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর দেন এখানে ওয়েবসাইটটি লগ ইন হয়ে যাবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার সব হিস্টোরি এখানে সেভ করা হয়েছে, কিছুক্ষণ আগে নগদ ইউজ করেছেন, এভাবে অনেক কিছুই আপনার এখানে সেভ করা রয়েছে। এগুলো সব ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশন, ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন delete activity, last hour, last day, always. এখান থেকে আপনি যদি লাস্ট আওয়ারে ক্লিক করেন তাহলে 1 ঘন্টার মধ্যে যেই অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো ডিলিট হবে। লাস্ট ডে ক্লিক করলে একদিনের মতো যে হিস্টোরিগুলো রয়েছে সেগুলো ডিলিট হবে। অলওয়েজে ক্লিক করলে সবগুলো হিস্টোরি ডিলিট হবে। দেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, discover, Google analytics, Google Play Store, help, search. এখানে ইউটিউবও অপশন থাকতে পারে যদি আপনার এই জিমেল দিয়ে ইউটিউব লগ ইন করে থাকে। দেন নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন confirm you that would like to delete the following activity. এভাবে আপনি আপনার যে কোনো অ্যাক্টিভিটি ডিলিট করতে পারবেন। দেন আবার ডিলিটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাক্টিভিটি ডিলিট হয়ে যাবে। আজকে এই ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।